ফালাম্মা দাখালা আলাইহি ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি।
দাখালা আলাইহি ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি।
আল্লাহ নবী সাদ ইবনে উবাদার বাড়িতে ঢুকার পর দেখলেন মানুষ তাকে ঘিরে আস।
আল্লাহ নবী সাদ ইবনে উবাদার বাড়িতে দেখলেন মানুষ তাকে ঘিরে আসে।
দেখবেন মুমূর্ষ রোগীকে যখন আমরা দেখতে যাই, গিয়ে দেখি তার আশেপাশে অনেক মানুষ দেখা যায়।
দেখবেন রোগীকে যখন আমরা দেখতে যাই, গিয়ে দেখি তার আশেপাশে মানুষ দেখা যায়।
নবীও দেখলেন তার পরিবার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে রাখছে।
নবীও দেখলেন তার পরিবার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে রাখছে।
নবীজি বললেন, কদ কাযা সাদ ইবনে উবাদা, কি মৃত্যুবরণ করেছে কিনা জিজ্ঞাসা করলেন।
নবীজি বললেন, সাদ ইবনে উবাদা মৃত্যুবরণ করেছে কিনা জিজ্ঞাসা করলেন।
ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর না, এখনো মৃত্যুবরণ করে নাই।
ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, না, এখনো মৃত্যুবরণ করে নাই।
ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কান্না শুরু করলেন।
ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কান্না শুরু করলেন।
ফালাম্মা রাআল কওমু বুকাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও, আশেপাশের সাহাবীরা নবীর কান্না যখন দেখলেন তারাও কান্না করা শুরু করে দিলেন।
ফালাম্মা রাআল বুকা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও। আশেপাশের সাহাবীরা নবীর কান্না যখন দেখলেন, তারাও কান্না করা শুরু করে দিলেন।
আবার বলছি, নবীজি কান্না করলেন, নবীর কান্না যখন আশেপাশের মানুষগুলা দেখলেন তারাও কান্না করা শুরু করে দিলেন।
আবার নবীজি কান্না করলেন। নবীর কান্না যখন আশেপাশের মানুষগুলা তারাও কান্না করা শুরু করে দিলেন।
প্রিয় ভাইরা, বুঝে আসছে কথাটা?
প্রিয় ভাইরা, বুঝে আসছে কথাটা?
সাহাবীকে দেখছে, দেখার পর শুনছে মারা গেছে, তো বলতেছে না।
সাহাবীকে দেখছে, দেখার পর মারা গেছে, তো বলতেছে না।
তো নবীজি হঠাৎ কান্না করা শুরু করলেন, আশেপাশের মানুষগুলা তারাও নবীর কান্না দেখে তারা কান্না করা শুরু করলেন।
নবীজি হঠাৎ কান্না করা শুরু করলেন। আশেপাশের মানুষগুলা তারাও নবীর কান্না দেখে তারা কান্না করা শুরু করলেন।
এবার নবীজি বললেন, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু বিদাবিল আইনি ওয়ালা বিহুজনিল কলবি ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানিহি আও ইয়ারহাম।
এবার নবীজি বললেন, লা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু বিদাবিল আইনি ওয়ালা বিহুজনিল কলবি ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানিহি আও ইয়ারহাম।
নবীজি বলেন, শোনো তোমরা,
নবীজি বলেন, শোনো তোমরা, শোনো তোমরা, চোখের অশ্রুর কারণে অথবা অন্তর ব্যথিত হওয়ার কারণে কাউকে আল্লাহ তাআলা আযাব দেন না।
চোখের অশ্রুর কারণে অথবা অন্তর ব্যথিত হওয়ার কারণে কাউকে আল্লাহ তাআলা আযাব দেন না। আবার বলছি, চোখের অশ্রুর কারণে আল্লাহ তাআলা কাউকে আযাব দেন না, অন্তর ব্যথিত হওয়ার কারণে কাউকে আল্লাহ আযাব দেন না, তবে আল্লাহ তাআলা এটার কারণে আযাব দেন।
আবার বলছি, চোখের অশ্রুর কারণে আল্লাহ তাআলা কাউকে আযাব দেন না, অন্তর ব্যথিত হওয়ার কারণে কাউকে আল্লাহ আযাব দেন না, তবে আল্লাহ তাআলা এটার কারণে আযাব দেন।
সবাই বলেন কোনটা?
সবাই বলেন কোনটা?
এটা। বলেন এটা।
বলেন এটা, বলেন কোনটা?
বলেন কোনটা? নবীজি বললেন আশারা ইলা লিসানিহি, জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, এই জিহ্বা দিয়ে উল্টাপাল্টা কথা বলার কারণে আল্লাহ তাআলা মৃত্যু ব্যক্তিকে আযাব দেয়।
নবীজি বললেন আশারা ইলা লিসানিহি, জিহ্বার দিকে ইঙ্গিত করে বললেন, এই জিহ্বা দিয়ে উল্টাপাল্টা কথা বলার কারণে আল্লাহ তাআলা মৃত্যু ব্যক্তিকে আযাব দেয়।
আবার বলছি, নবীজি বলেন চোখের অশ্রুর কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেন না, অন্তর ব্যথিত হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেন না, তবে জিহ্বা দিয়ে উল্টাপাল্টা কথা উচ্চারণ করার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেয়।
আবার বলছেন, নবীজি বলেন, চোখের অশ্রুর কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেন না, অন্তর হওয়ার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেন না, তবে জিহ্বা দিয়ে উল্টাপাল্টা কথা উচ্চারণ করার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব দেয়।
বলি নাউযুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন,
এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন,
খাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সূর্যগ্রহণ লাগছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সূর্যগ্রহণ লাগছে।
সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় না, ওরকম সূর্যগ্রহণ।
সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় না, ওরকম সূর্যগ্রহণ।
ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাস,
সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সূর্যগ্রহণের নামাজ পড়লেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সূর্যগ্রহণের নামাজ পড়লেন।
এই নামাজকে বলা হয় সলাতুল কুসুফ, সলাতুল খুসুফ, সলাতুল কুসুফ।
এই নামাজকে বলা হয় সালাতুল সালাতুল কুসুফ, সালাতুল কুসুফ।
হ্যাঁ, নামাজ যখন শেষ করলেন, ওয়াকাদ ইনজালাতিশ শামস, একদিক দিয়ে নবীর নামাজ শেষ, অন্য দিক দিয়ে সূর্য স্বাভাবিক হয়ে গেছে।
নামাজ যখন শেষ করলেন, ওয়াকাদ ইনজালাতিশ শামস, একদিক দিয়ে নবীর নামাজ শেষ, অন্য দিক দিয়ে সূর্য স্বাভাবিক হয়ে গেছে।
ফাখাতাবান নাস ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি।
فخطب الناس
নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খুতবা দিলেন, আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর সানা পাঠ করলেন।
নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খুতবা দিলেন, আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর সানা পাঠ করলেন।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতি।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন লিহায়াতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য এবং চন্দ্র এই দুটি আল্লাহর নিদর্শন সমূহের মধ্য থেকে অন্যতম দুটি নিদর্শন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য এবং চন্দ্র এই দুটি আল্লাহর নিদর্শন সমূহের মধ্য থেকে অন্যতম দুটি নিদর্শন।
কারো মৃত্যুতে অথবা কারো জন্মে সূর্যগ্রহণ হয় না, চন্দ্রগ্রহণ হয় না।
কারো মৃত্যুতে অথবা কারো জন্মে সূর্যগ্রহণ হয় না, চন্দ্রগ্রহণ হয় না।
জাহিলি যুগের অন্ধবিশ্বাস ছিল কারো জীবন মৃত্যুতে সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়।
জাহিলি যুগের অন্ধবিশ্বাস ছিল কারো জীবন মৃত্যুতে সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়।
নবীজি এই বিশ্বাস নাকচ করলেন।
নবীজি এই বিশ্বাস নাকচ করলেন।
কারো জন্মে কারো মৃত্যুতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এটার সম্পর্ক কারো জন্ম মৃত্যুর সাথে নয়।
কারো জন্মে কারো মৃত্যুতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এটার সম্পর্ক কারো জন্ম মৃত্যুর সাথে নয়।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইযা রাআইতুম যালিকা ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা রাআইতুম যালিকা ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু।
যখন তোমরা সূর্যগ্রহণ দেখবা, চন্দ্রগ্রহণ দেখবা, চারটা কাজ বেশি বেশি করবা।
যখন তোমরা সূর্যগ্রহণ দেখবা, চন্দ্রগ্রহণ দেখবা, চারটা কাজ বেশি বেশি করবা।
কয় কাজ?
কয় কাজ?
সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টা?
সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টা?
চারটা।
চারটা।
এক নম্বর ফাদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবা।
এক নম্বর ফাদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবা।
দুই নম্বর ওয়াকাব্বিরু, আল্লাহু আকবার বলবা।
দুই নম্বর কাব্বিরু, আল্লাহু আকবার বলবা।
তিন নম্বর সাল্লু, নামাজ পড়বা।
তিন নম্বর সাল্লু, নামাজ পড়বা।
চার নম্বর তাসাদ্দাকু, সদকা করবা।
চার নম্বর তাসাদ্দাকু, সদকা করবা।
এই চারটি কাজ করবা।
এই চারটি কাজ করবা।
প্রিয় ভাইয়ারা, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টি?
প্রিয় ভাইরা, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টি?
চারটি।
চারটি।
এক নম্বর দোয়া করা, দুই নম্বর আল্লাহু আকবার বলা, তিন নম্বর নামাজ পড়া, চার নম্বর সদকা করা, দান করা।
এক নম্বর দোয়া করা, দুই নম্বর আল্লাহু আকবার বলা, তিন নম্বর নামাজ পড়া, চার নম্বর সদকা করা, দান করা।
আল্লাহ তাআলা কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মা মিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু।
মা
নবীজি বলেন, কোন বান্দা যখন ব্যভিচার করে, কোন বান্দি যখন ব্যভিচার করে,
ব্যভিচার করে,
এই নারী পুরুষের ব্যভিচার আমরা যতটা অপছন্দ করি এর চাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ।
এই নারী পুরুষের ব্যভিচার আমরা যতটা অপছন্দ করি এর চাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ।
নবী বলেন, কোন মানুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, কোন পুরুষ যখন ব্যভিচার করে, তাদের এই ব্যভিচার কোন মানুষ যতটা অপছন্দ করে আল্লাহর চাইতে অধিক অপছন্দ কোনো মানুষ করে না, সবচাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ।
নবী বলেন, কোন মানুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, পুরুষ যখন ব্যভিচার করে, তাদের এই ব্যভিচার মানুষ যতটা অপছন্দ করে আল্লাহর চাইতে অধিক অপছন্দ মানুষ করে না, সবচাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ।
এটা বলার পর নবী বলেন, ইয়া উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ তা'লামুনা মা আ'লামু লাযহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা।
এটা বলার পর নবী বলেন, ইয়া উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ তা'লামুনা মা আ'লামু লাযহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে।
আমি যা জানি এটা যদি তোমরা জানতে তোমরা কম হাসতা আর বেশি কান্না করতা।
আমি যা জানি এটা যদি তোমরা জানতে তোমরা কম হাসতা বেশি কান্না করতে।
তাহলে হাসি এবং কান্নার মাঝে আল্লাহর জন্য কান্না করার গুণটা যেন সবাই অর্জন করে, অন্তত কিছু হলেও আল্লাহর জন্য আমরা কাঁদতে পারি, আল্লাহর জন্য চোখে পানি আনতে পারি।
তাহলে হাসি এবং কান্নার মাঝে আল্লাহর জন্য কান্না করার গুণটা যেন সবাই অর্জন করে, অন্তত কিছু হলেও আল্লাহর জন্য আমরা কাঁদতে পারি, আল্লাহর জন্য চোখে পানি আনতে পারি।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে পাঁচ ভাগে ভাগ করা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে পাঁচ ভাগে ভাগ করা যায়।
কয় ভাগে?
কয় ভাগে?
এক নম্বর দয়ার কান্না,
এক নম্বর দয়ার কান্না,
দুই নম্বর
দুই নম্বর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করেছেন নফল নামাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করেছেন নফল নামাজ।
তিন নম্বর কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীর কান্না।
তিন নম্বর কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীর কান্না।
চার নম্বর উম্মতের জন্য নবীজির কান্না।
চার নম্বর উম্মতের জন্য নবীজির কান্না।
পাঁচ নম্বর কবরের সামনে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না।
পাঁচ নম্বর কবরের সামনে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কান্নাকে পাঁচ ভাগে ভাগ করলাম।
এই কান্নাকে পাঁচ ভাগে ভাগ করলাম। এক নম্বর দয়ার কান্না।
এক নম্বর দয়ার কান্না।
দয়ার কান্নার ব্যাপারে চারটি দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি।
দয়ার কান্নার ব্যাপারে চারটি দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি।
এক নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা বারোশো চুরাশি নম্বর হাদিস।
এক নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা বারোশো চুরাশি নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি
এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি
ইন্না ইবনান লি কুবিযাফাতিনা ইয়া আল্লাহ।
ইন্না ইবনান লি ইয়া
নবীজির মেয়ে নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা খুব অসুস্থ, মুমূর্ষু অবস্থা, আপনি একটু আমার ছেলেটাকে দেখতে আসেন, আমাদের বাসায় একটু আপনি আসেন।
নবীজির মেয়ে নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা খুব অসুস্থ, মুমূর্ষু অবস্থা, আপনি একটু আমার ছেলেটাকে দেখতে আসেন, আমাদের বাসায় একটু আপনি আসেন।
মেয়ে সংবাদ পাঠাইলো বাবার কাছে।
মেয়ে সংবাদ পাঠাইলো বাবার কাছে।
তাহলে মেয়ের সন্তান সম্পর্কে নবীজির কি হয়?
তাহলে মেয়ের সন্তান সম্পর্কে নবীজির কি হয়?
নাতি হয়।
নাতি হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে পাল্টা সংবাদ পাঠাইলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে পাল্টা সংবাদ পাঠাইলেন।
فأرسل رسول الله صلى الله عليه وسلم يقرئ السلام ويقول
فأرسل رسول الله صلى الله عليه وسلم السلام ويقول
إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب।
إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب।
নবীজি তার কন্যার কাছে সালাম পাঠাইলেন আর বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহ নিয়ে যায় সেটাও আল্লাহর, যেটা আল্লাহ নিয়ে যায় সেটা কার?
নবীজি তার কন্যার কাছে সালাম পাঠাইলেন আর বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহ নিয়ে যায় সেটাও আল্লাহর, যেটা আল্লাহ নিয়ে যায় সেটা কার?
ওয়ালাহু মা আ'তা, আল্লাহ যা দেন তাও আল্লাহর।
ওয়ালাহু মা আ'তা, আল্লাহ যা দেন তাও আল্লাহর।
ইন্না লিল্লাহি মা আখাযা ওয়ালাহু মা আ'তা, আল্লাহ যা নিয়ে যায় তা আল্লাহর, আল্লাহ তাআলা যা দেন তাও আল্লাহর।
ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা, আল্লাহ যা নিয়ে যায় তা আল্লাহ তাআলা যা দেন তাও আল্লাহর।
ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা।
কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা।
নবীজি বলেন, প্রত্যেকটা জিনিসের সময় নির্ধারণ করা আছে, সময় শেষ হয়ে যাবে, সেটার সময় শেষ হয়ে যাবে, এই সময়টা নির্ধারণ করা আছে আল্লাহর পক্ষ থেকে।
নবীজি বলেন, প্রত্যেকটা জিনিসের সময় নির্ধারণ করা আছে, সময় শেষ হয়ে যাবে, সেটার সময় শেষ হয়ে যাবে, এই সময়টা নির্ধারণ করা আছে আল্লাহর পক্ষ থেকে।
নবীজি সংবাদ পাঠায়া দিলেন, ফাল তাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়েকে বলো ধৈর্য ধারণ করার জন্য আর সওয়াবের আশা করার জন্য।
নবীজি সংবাদ পাঠায় দিলেন, আমার মেয়েকে বলো ধৈর্য ধারণ করার জন্য আর সওয়াবের আশা করার জন্য।
নবীজি না গিয়ে সংবাদ পাঠাইলেন, সালাম পাঠাইলেন, কিছু নসিহত করলেন আর বলে দিলেন মেয়েকে বলবা মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর যেন সওয়াবের আশা করে।
নবীজি না গিয়ে সংবাদ পাঠাইলেন, সালাম পাঠাইলেন, নসিহত করলেন আর বলে দিলেন মেয়েকে বলবা মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর যেন সওয়াবের আশা করে।
মেয়ে তো বাবার কাছে আবদার মেয়েদের কিন্তু একটু বেশি থাকে, ঠিক না?
মেয়ে তো বাবার কাছে আবদার মেয়েদের কিন্তু একটু বেশি থাকে, ঠিক না?
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা।
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা।
আবার নবীর কন্যা সংবাদ পাঠাইলেন, কসম করে বললেন, আব্বা অবশ্যই আপনি আসেন তাড়াতাড়ি বাসায়।
আবার নবীর কন্যা সংবাদ পাঠাইলেন, কসম করে বললেন, আব্বা অবশ্যই আপনি আসেন তাড়াতাড়ি বাসায়।
ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, কসম দিলেন, আব্বা আপনি আসেন।
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, কসম দিলেন, আব্বা আপনি আসেন।
নবীজি রওনা করলেন।
নবীজি রওনা করলেন।
চারজন সাহাবীর নাম আসছে, নবীর সাথে রওনা করছে।
চারজন সাহাবীর নাম নবীর সাথে রওনা করলেন।
সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, যায়েদ ইবনে সাবেত, এই চারজন সাহাবী।
সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, যায়েদ ইবনে সাবিত, এই চারজন রিজালুন, আরো কিছু সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারাও নবীজির সাথে নবীর কন্যার বাড়িতে গেলেন নবীজির নাতিকে দেখার জন্য।
ওয়া রিজালুন, আরো কিছু সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারাও নবীজির সাথে নবীর কন্যার বাড়িতে গেলেন নবীজির নাতিকে দেখার জন্য।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় যাওয়ার পর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু,
শিশুটাকে আল্লাহ রাসূলের কাছে দেওয়া হলো।
শিশুটাকে আল্লাহ রাসূলের কাছে দেওয়া হলো।
ওয়া নাফসুহু তাতাকাআকা কান্নাহা শান্নুন,
ওয়া নাফসুহু তাতাকাআকা কান্নাহা শান্নুন,
মশকের আওয়াজের মতো ওই শিশুর ভিতর থেকে আওয়াজ বের হচ্ছিল, এর মানে প্রাণটা যায় যায় অবস্থা।
মশকের আওয়াজের মতো ওই শিশুর ভিতর থেকে আওয়াজ বের হচ্ছিল, এর মানে প্রাণটা যায় যায় অবস্থা।
ফাফাদাত আইনা, আল্লাহ নবী যখন নাতির এই অবস্থা দেখলেন, নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়,
আল্লাহ নবী যখন নাতির এই অবস্থা দেখলেন, নবীর চোখ দিয়ে পানি হয়ে যায়, চোখ থেকে পানি এসে গেছে।
নবীর চোখ থেকে পানি এসে গেছে। فقال له سعد بن عبادة يا رسول الله ما هذا।
قال له سعد بن عبادة يا رسول الله ما هذا।
সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর এটা কি, আপনিও কান্না করেন?
সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর এটা কি, আপনিও কান্না করেন?
নবীজি জবাব দিলেন, হাদিহি রাহমা জাআলাহা আল্লাহু ফি কুলুবি ইবাদিহি।
জবাব দিলেন, হাদিহি রাহমা জাআলাহা আল্লাহু ফি কুলুবি ইবাদিহি।
ও সাদ ইবনে উবাদা, এটা হলো দয়া, এটা হলো মায়া।
ও সাদ ইবনে উবাদা, এটা হলো দয়া, এটা হলো মায়া, আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরের মধ্যে ঢেলে দেয়।
এই মায়া আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরের মধ্যে ঢেলে দেয়। এটা দয়া, এটা মায়া।
এটা দয়া, এটা মায়া।
আমার যে চোখে পানি আসছে এটা মায়া, এটা দয়া।
আমার যে চোখে পানি আসছে এটা মায়া, এটা দয়া।
শেষে নবীজি বললেন, ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহির রুহামা।
শেষে নবীজি বললেন, ইন্নামা ইয়ারহামুল্লাহু ইবাদিহি,
আল্লাহর বান্দাদের মধ্য থেকে যারা দয়াশীল, যাদের অন্তরে মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাআলা তাদের প্রতিও দয়া করে, তাদের প্রতিও মায়া করে।
আল্লাহর বান্দাদের মধ্য থেকে যারা দয়াশীল, যাদের অন্তরে মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাআলা তাদের দয়া করে, তাদের প্রতি মায়া করে।
কি শিখলাম?
কি শিখলাম?
নবীজির নাতিকে দেখার পর চোখ দিয়ে অটোমেটিক পানি আসাটা এইভাবে
নবীজির নাতিকে দেখার পর চোখ দিয়ে অটোমেটিক পানি আসাটা এইভাবে এইভাবে
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি আসলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি আসলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, এটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, এটা কি?
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা দয়া, এটা মায়া, আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা দয়া, এটা মায়া, আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেন।
আল্লাহর বান্দাদের মধ্যে যারা মায়াবী, যাদের মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাদের প্রতি দয়া করেন, আল্লাহ তাদের প্রতি মায়া করেন।
আল্লাহর বান্দাদের মধ্যে যারা মায়াবী, যাদের মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাদের প্রতি দয়া করেন, আল্লাহ তাদের প্রতি মায়া করেন।
এই গেল একটা অশ্রু, একটা কান্না, একটা চোখের পানি, যেটা আমরা জানলাম এটা মায়া, এটা চোখের পানিটা মায়ায় আসছে।
এই ছিল একটা অশ্রু, একটা একটা চোখের পানি, যেটা আমরা জানলাম এটা মায়া, এটা চোখের পানিটা মায়ায় আসছে।
দ্বিতীয় দৃষ্টান্ত সহিহ বুখারীর তেরোশো তিন নম্বর হাদিস।
দ্বিতীয় দৃষ্টান্ত সহিহ বুখারীর তেরোশো তিন নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র সন্তান ছিলেন, তার নাম ইব্রাহিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র সন্তান ছিলেন, তার নাম ইব্রাহিম।
প্রিয় ভাইরা, কি নাম?
প্রিয় ভাইরা, কি নাম?
রাদিয়াল্লাহু তাআলা।
রাদিয়াল্লাহু তাআলা।
এই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের বাড়িতে থাকতেন, দুধ পান করতেন।
এই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের বাড়িতে থাকতেন, দুধ পান করতেন।
তার দুধ মা ছিল, আর দুধ মার স্বামী হবে কি সম্পর্কে?
তার দুধ মা ছিল, আর দুধ মার স্বামী হবে কি সম্পর্কে?
দুধ বাবা।
দুধ বাবা।
যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন।
যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন।
দুধ বাবার নাম আবু সাইফ, কি নাম?
দুধ বাবার নাম আবু সাইফ, কি নাম?
তিনি ছিলেন পেশায় একজন কর্মকার।
তিনি ছিলেন পেশায় একজন কর্মকার।
পেশায় কি ছিলেন?
পেশায় কি ছিলেন?
কর্মকার।
কর্মকার।
তো আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন
তো আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আলা আবি সাইফ আল কাইন
ওয়া কানা যারান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন।
ওয়া কানা যারান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন।
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ নবীর সাথে তার দুধ নবীজির সন্তান ইব্রাহিমকে দেখতে গেলাম তার দুধ বাবার বাড়িতে।
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ নবীর সাথে তার নবীর সন্তান ইব্রাহিমকে দেখতে গেলাম তার বাবার বাড়িতে।
দুধ বাবার নাম হলো আবু সাইফ, তিনি পেশায় ছিলেন একজন কর্মকার।
দুধ বাবার নাম হলো আবু সাইদ, তিনি পেশায় ছিলেন একজন কর্মকার।
তার বাড়িতে যাওয়ার পর ফাআখাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমা ফাকাব্বালাহু ওয়া শাম্মা।
তার বাড়িতে যাওয়ার পর ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম ফাকাব্বালাহু ওয়া শাম্মা।
নবীজি তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন, নেওয়ার পর চুমা দিলেন আর নাকে মুখে তাকে লাগাইলেন।
নবীজি তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন, নেওয়ার পর চুমা দিলেন আর নাকে মুখে তাকে লাগাইলেন।
এভাবে নেয় না বাচ্চাদেরকে কোলে নিয়ে, নাক লাগায়, ঘ্রাণ নেয়, এরকম করলেন নবীজি।
নেয় না বাচ্চাদেরকে কোলে নিয়ে এরকম করলেন নবীজি।
অসুস্থ সন্তান ইব্রাহিমকে দেখে নবীজি সাল্লাল্লাহু ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবীজি চলে আসলেন।
অসুস্থ সন্তান ইব্রাহিমকে দেখে নবীজি সাল্লাল্লাহু ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবীজি চলে আসলেন।
তো হযরত আনাস বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক,
তো হযরত আনাস বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক,
এরপর আবার আমরা আল্লাহ নবীর সাথে ওই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম, যিনি সম্পর্কে নবীর সন্তান ইব্রাহিমের দুধ পিতা হন।
এরপর আবার আমরা আল্লাহর নবীর সাথে ওই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম, নবীর সন্তান ইব্রাহিমের পিতা হন।
সেদিন ওই বাড়িতে যাওয়ার পর ও ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিম তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণ যাবে যাবে।
সেদিন ওই বাড়িতে যাওয়ার পর ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিম তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণ যাবে যাবে।
সাহাবী আনাস বলেন, ফাজালাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, নবীজির দুই চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়, পানি পড়তেছে, চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে।
সাহাবী আনাস বলেন, আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির দুই চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়, পানি থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে।
ফাকালা লাহু আব্দুর রহমান ইবনু আউফিন ইয়া রাসূলুল্লাহ আনতা ইয়া রাসূলুল্লাহ।
ফাকালা লাহু আব্দুর রহমান ইবনু আউফ ইয়া রাসূলুল্লাহ আনতা ইয়া রাসূলুল্লাহ।
সাহাবী আব্দুর রহমান ইবনু আউফ বললেন, হুজুর আপনিও কি কান্না করেন?
সাহাবী আব্দুর রহমান ইবনু আউফ বললেন, হুজুর আপনিও কি কান্না করেন?
নবীজি জবাব দিলেন, ইয়াবনা আউফিন ইন্নাহা রহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো মায়া, এটা হলো দয়া।
নবী জবাব দিলেন, ইয়া ইবনে আউফ ইন্নাহা রাহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো মায়া, এটা হলো দয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা মায়া, এটা দয়া, এটা ভালোবাসা, এটা হৃদ্যতা, এটা মহব্বত, এটা অশ্রু, এটা মায়ার।
এটা মায়া, এটা দয়া, এটা ভালোবাসা, এটা হৃদ্যতা, এটা মহব্বত, এটা অশ্রু, এটা মায়া।
তো এটা বলার পর
তো এটা বলার পর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল আইনা তাদমা, চোখে অশ্রু প্রবাহিত হয়, ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যথিত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল আইনা তাদমা, চোখে অশ্রু প্রবাহিত হয়, ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যথিত হয়, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, অন্তর ব্যথিত হয়।
চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, অন্তর ব্যথিত হয়। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা,
ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা
আমাদের রব যা অপছন্দ করেন এমন কথা আমরা বলবো না, আমরা শুধু তাই বলবো যা আমাদের রব পছন্দ করেন।
আমাদের রব যা অপছন্দ করেন এমন কথা আমরা বলবো না, আমরা শুধু তাই বলবো যা আমাদের রব পছন্দ করেন।
হাদিসের মধ্য থেকে আমরা জানলাম, এক নাম্বার, কেউ মারা যাওয়ার পর চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে।
হাদিসের মধ্যে থেকে আমরা জানলাম, এক নাম্বার, কেউ মারা যাওয়ার পর চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে।
তিন নাম্বার, মুখ দিয়ে এমন উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ অপছন্দ করে, যেটা আমাদের মানুষ বলে, বিশেষ করে মহিলারা বলে ফেলে।
তিন নাম্বার, মুখ দিয়ে এমন উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ অপছন্দ করে, যেটা আমাদের মানুষ বলে, বিশেষ করে মহিলারা বলে ফেলে, এরকম কেউ মারা গেলে উল্টা পাল্টা এমন শব্দ বলে, মুখ দিয়ে বাক্য বলে।
এরকম কেউ মারা গেলে উল্টা পাল্টা এমন শব্দ বলে, মুখ দিয়ে বাক্য বলে। হাদিস থেকে আমরা যেটা বুঝতেছি, মারা গেলে চোখে অশ্রু আসা, অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে, কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ অপছন্দ করে।
হাদিস থেকে আমরা যেটা বুঝতেছি, মারা গেলে চোখে অশ্রু আসা, অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ পছন্দ করে।
সর্বশেষ নবী তার সন্তান ইব্রাহিমকে বলেন, ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন।
সর্বশেষ নবী তার সন্তান ইব্রাহিমকে বলেন,
ও ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত, তোমাকে হারিয়ে আমরা শোক সন্তপ্ত, আমরা শোকাহত।
ও ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত, তোমাকে হারিয়ে আমরা শোক সন্তপ্ত, আমরা শোকাহত।
তবে তোমার মৃত্যুতে আমরা এমন কথা মুখ দিয়ে বলবো না যেটা আমাদের রব অপছন্দ করে।
তবে তোমার মৃত্যুতে আমরা এমন কথা মুখ দিয়ে বলবো না যেটা আমাদের রব অপছন্দ করে।
অশ্রু আসছে ঠিক আছে, অন্তর ব্যথিত হয়েছে এটাও ঠিক আছে, তো উল্টা পাল্টা কথা মুখ দিয়ে আমরা বলবো না, তোমাকে হারিয়ে আমরা শোকাহত, এটাও ঠিক আছে।
অশ্রু আসছে ঠিক আছে, অন্তর ব্যথিত হয়েছে এটাও ঠিক আছে, উল্টা পাল্টা কথা মুখ দিয়ে আমরা তোমাকে হারিয়ে আমরা শোকাহত, এটাও ঠিক আছে।
এই হাদিস থেকে শিখলাম, কেউ মৃত্যুবরণ করলে চোখে পানি আসা, অন্তর ব্যথিত হওয়া এতটুকু ঠিক আছে, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না, এটা অন্যায়, তাকে হারিয়ে শোকাহত হওয়া এটাও ঠিক আছে।
এই হাদিস থেকে শিখলাম, কেউ মৃত্যুবরণ করলে চোখে পানি আসা, অন্তর ব্যথিত হওয়া, এতটুকু ঠিক আছে, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না, এটা অন্যায়, তাকে হারিয়ে শোকাহত হওয়া এটাও ঠিক আছে।
আল্লাহ আমাদেরকে হাদিস অনুযায়ী যেন আমাদের এই কান্না আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে হাদিস অনুযায়ী যেন আমাদের এই কান্না আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
দৃষ্টান্ত নাম্বার তিন, সহিহ বুখারীর বর্ণনা, তেরোশো চার নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার তিন, সহিহ বুখারীর বর্ণনা, তেরোশো চার নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা,
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা,
তিনি বলেন, ইশতাকা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আন শাকওয়ালা।
তিনি বলেন, ইশতাকা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা শাকওয়ালা।
নবীজির সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হইছে।
নবীজির সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়েছে।
ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদু মা আব্দুর রহমান ইবনে আউফ ওয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস ওয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদু মা আব্দুর রহমান ইবনে আউফ ওয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস ওয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
নবীজি তিনজন সাহাবীকে নিয়ে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে আসলেন।
নবীজি তিনজন সাহাবীকে নিয়ে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে আসলেন।
অসুস্থ সাহাবীকে নবীজি দেখতে আসলেন।
অসুস্থ সাহাবীকে নবীজি দেখতে আসলেন।
কয়জন সাহাবী নিয়ে?
কয়জন সাহাবী নিয়ে?
হতে পারে না মসজিদের ইমাম সাহেব একজন মুসল্লি অসুস্থ, তাকে দেখতে গেছে আরো তিনজন মুসল্লি নিয়ে, এরকম হতে পারে কিনা?
হতে পারে না, মসজিদের ইমাম সাহেব একজন মুসল্লি অসুস্থ, তাকে দেখতে গেছে আরো তিনজন এরকম।